আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ত্বকের মধ্যে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা নিয়ে আসার জন্য চমৎকার একটি প্যাক আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা চটজলদি ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বক থেকে বলিরেখা ও ব্রণ, এমনকি কালো দাগ পর্যন্ত দূর করে ফেলবে। এই রেমেডিটার সাহায্যেই আপনি আপনার ত্বকের মধ্যে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন। পাশাপাশি এটা ত্বকের মধ্যে থাকা কালো দাগগুলোকেও ফেড করে ফেলবে।
এর জন্য প্রথমেই আপনাকে যা করতে হবে তা হচ্ছে স্ক্রাবিং। আর স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চিনি নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ লেবুর রস। আর এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর সাহায্যে আপনি আপনার ত্বকের মধ্যে 5 মিনিট স্ক্রাব করুন। 5 মিনিট স্ক্রাব করার পর আপনি আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে ফেলুন। এবার একটি বাটির মধ্যে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিন। তারপর এর মধ্যে অ্যাড করুন 1 চামচ পরিমাণ মধু। আর এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিন। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিন। ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবে 20 মিনিটের জন্য রেখে দিন। আর 20 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে ফেলুন। আপনি কাচের মতো চকচকে ত্বক পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বকের সমস্ত রকমের কালো দাগ দূর হয়ে ত্বকের মধ্যে গ্লো চলে আসবে। ত্বক হয়ে উঠবে কাচের মতো চকচক।
এর জন্য 1 চামচ নিম পাতার পাউডার নিন। এবার এতে হাফ চামচ বেকিং সোডা নিন। এতে 1 চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিন।
এটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান দাঁতের জীবাণু ধ্বংস করে মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং দাঁতের পোকা ও মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ করে ফেলবে। আর এই রেমেডিটাকে আপনি সপ্তাহে 2 বার ব্যবহার করতে পারবেন। এইভাবে 3 থেকে 4 বার ব্যবহারে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার দাঁতের হলদে ভাব পুরোপুরি দূর হয়ে গেছে। পাশাপাশি আপনার দাঁতে যদি ব্যথা থাকে এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে থাকে তাও ঠিক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, দাঁতের যত্নে এই রেমেডিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।